আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, জননেত্রী, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী ও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনীত এবং আশীর্বাদধন্য কাঁথি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী, পটাশপুরের সম্মানীয় বিধায়ক এবং পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক মহোদয় দেশপ্রাণ ব্লকে প্রথম আজকে জনগণের গর্জন এবং বিরোধীদের বিসর্জন এই কর্মসূচি প্রথম আজকে অযোধ্যাপুর বাজারে কালী মন্দির মায়ের কাছে পুজো দিয়ে আশীর্বাদ প্রার্থনা করে সকলের মঙ্গল কামনা করে এবং অযোধ্যাপুরে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা সদস্য এবং আমাদের অভিভাবক রাজনৈতিক প্রয়াত হিমাংশু করের প্রতিকৃতিতে মাল্যদান করে ওনার পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে ওনার মঙ্গল কামনা ঈশ্বরের কাছে প্রার্থনা করে উনি আজকে দেশপ্রাণ ব্লকে দেশপ্রাণের জন্মভিটে মাল্যদান করে আজকে কর্মসূচি শুরু করলেন। আজকে দেশপ্রাণ ব্লকের তিনটি অঞ্চলে উনি কর্মসূচি করবেন। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যেগুলি প্রকল্প তা মানুষের কাছে সফলভাবে রূপায়ণের বার্তা, দেশে যেভাবে অরাজনৈতিকভাবে সম্প্রীতি নষ্ট এবং যেভাবে মোদি গ্যারেন্টি নামে বিভিন্ন মানুষকে শোষণ, মানুষের প্রতি বঞ্চনা, মানুষের প্রতি নির্যাতন, তার প্রতিবাদে দেশনেত্রী জননেত্রী মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাফল্য আদর্শকে সামনে রেখে আমাদের প্রার্থী বাড়ি বাড়ি প্রচার, মানুষের সঙ্গে জনসংযোগ, মানুষের সুখ দুঃখের সাথী হওয়ার অঙ্গীকার করে পূর্ব মেদিনীপুর জেলাকে সফল জেলা হিসাবে প্রতিষ্ঠা করার লক্ষ্যে সকলকে সঙ্গে নিয়ে আজকে নির্বাচনী প্রচার দেশপ্রাণ ব্লকে শুরু করলেন।
মূলত আপনারা বাড়ি বাড়ি যাচ্ছেন প্রচারের জন্য, জনসংযোগের জন্য, আহ, ওনাদের কি বার্তা দিচ্ছেন বা উন্নয়নমূলক কি বার্তা তুলে ধরছেন ওদের সামনে?
আমরা বাড়ি বাড়ি গিয়ে প্রথমেই আমরা আমাদের একটা ভার্চুয়াল কম মোবাইলে অ্যাপসের মাধ্যমে বিজেপি সরকার বিভিন্ন জায়গায় যে অত্যাচার, ব্যভিচার এবং নৈরাজ্য সৃষ্টি করেছে সেটা নিয়ে আমরা ক্লিপের মাধ্যমে দেখিয়ে মানুষের কাছে পাঁচটি প্রশ্ন রাখছি। তারপরে আমরা ক্যালেন্ডার, লক্ষ্মী ভাণ্ডারের যে সুফল, আমাদের যে একশো দিনের কাজ আটকে রেখেছিল কেন্দ্র সরকার, বাংলার জননেত্রী, বাংলার সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী সেই একশো দিনের কাজে টাকা মিটিয়েছেন এবং এই ভোটের পরে আমাদের যে বাড়ি, আবাস প্লাসের যে বাড়ি কেন্দ্র সরকার আটকে রেখেছেন সেগুলোও আগামী দিনে নতুন করে ছাড়া, নতুন করে সংযোজন এ কর্মসূচি আমরা বাড়ি বাড়ি তুলে ধরছি। ভোটের পরে আমাদের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন সকলের বাড়ি সকলের জন্য ছাদ, এই প্রকল্প, সেই সঙ্গে সঙ্গে আমাদের সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্প মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে আগামী দিনে সকলকে সকল সকলকে সঙ্গে নিয়ে সকলের উন্নয়নে আমরা সামিল হব, এই প্রতিজ্ঞা নিয়ে মানুষের বাড়িতে বাড়িতে আমরা প্রচার কর্মসূচি করছি।